त्र्यम्बकं यजामहे।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ শ্রাবণের সোমবার। প্রথমেই আমি বলে রাখি তোমাদেরকে, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে বাবা মহাদেবের পুজোটা শুরু করব।
আগেই বলে রাখছি, সবার পুজো সমান হয় না, তো আমি এইভাবেই পুজো দিয়ে আসছি, তো আমি এইভাবেই পুজোটা করি।
প্রত্যেক সোমবারে যে আমি শিব পুজো করি তার একটা ভিডিও আমি আগে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা দেখে অনেকে নানা রকম আমাকে কমেন্ট করেছিল, তো সেই প্রসঙ্গে আমি পরে আসছি। তো দেখো, আমি এখানে বাবার জন্যে একটু কাঁচা দুধ নিয়ে নিয়েছি, আর এখানে আমি দেব একটু গঙ্গা জল, তারপরে দেব আমি একটু ঘি, মধু, আর দিয়ে দেব একটু দই। আমি একসাথে পঞ্চামৃত তৈরি করে বাবা ভোলেনাথকে অভিষেক করাবো। সকাল থেকে উপোস করে বেলা 12টার পরে আমি পুজো শুরু করছি। আমি চার বেলায় চার প্রহরে পুজো দিই না। মাটির প্রদীপে যে আমি ঘি দিয়ে রেখেছি সেটা আমি সন্ধেবেলায় মন্দিরে গিয়ে জ্বালিয়ে দিয়ে আসি। তো এবারে আমি মহাদেবের পুজোটা শুরু করব।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीयमामृतात्। नमः शिवाय नमः। ॐ नमः शिवाय नमः।
এবারে গঙ্গা জল দিয়ে বাবাকে শুদ্ধ করে পরিষ্কার করে নেব। তো এবারে আসি সেই কমেন্টগুলোতে, যারা আমাকে বলেছে আমি নাকি বাঁ হাতে পুজো করি, বাঁ হাতে পুজো নাকি চাঁদ সদাগর করেছিল। আমার তো মনে হয় না আমি বাঁ হাতে পুজো করেছি। আমি বাঁ হাতে জল ঢেলেছি আর ডান হাতে বাবার মাথায় হাত বুলিয়ে স্নান করিয়ে দিয়েছি। এটাই নিয়ম। শুধু জল ঢাললে হবে, বাবাকে স্নানও করিয়ে দিতে হবে। আর এটা আমি ব্রাহ্মণের নিয়ম মেনেই পুজো করে থাকি।
এতে করে আমার কাউকে কিছু বলার নেই, যার যেরকম ভালো লাগবে সে সেইভাবেই বাবা মহাদেবকে পুজো করবে। আমি এইভাবেই পুজো করে আসছি বন্ধুরা। তো দেখো, আমি এখানে আচমন করে নিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম, আর এখানে আমি 5 ফল বাবা মহাদেবের উদ্দেশ্যে এখানে দান করলাম।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। তো এই ছিল আজকের পুজো। ভিডিওটি কেমন লাগলো জানিও বন্ধুরা। আজ সারাদিন এই বাবার প্রসাদ আমি ফল সাবুই খেয়ে থাকবো। আর সন্ধেবেলায় বলেছিলাম আমি মন্দিরে যাব, গিয়ে আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবো। আজকের মতন জয় শিবশম্ভু।